Good morning.
Good morning. Wow, কি নিয়ে শুয়ে আছো?
ঘাটের ধার বললাম, ঘাটের ধার বললাম।
কি বললে কি বললে কি বললে?
এবারের মতো আবার এগারোটার সময় পুজো দিতে যাচ্ছি।
হ্যাঁ
বলো।
Good morning.
Good morning. Wow, কি নিয়ে শুয়ে আছো? ও হেলিকপ্টার।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাকে সবাই সবাইকে স্বাগত। আজকে হলো ফোর্থ মার্চের সকালবেলা, ইভান সোনার আজকে জন্মদিন।
এই তো হাসো, এই তো হাসো, এই হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে।
এই এখন বাজে ঘড়িতে নটা। ইভান সোনার ঘুমু ঘুমু চোখ, আরও ঘুমোতে চাই। ও তো একটু লেট রাইজার, কি আর করার। তোকে একটু ফ্রেশ করিয়ে আমরা সবাই মিলে যাব মন্দিরে, মন্দির পুজো দিতে।
বলো কোথায় যাচ্ছ? চলো উঠে পড়ো, উঠে পড়ো, পাপার গাড়িতে উঠে পড়ো,
মা, জন্মদিন,
দাদা কোথায় উঠবে?
গাড়িতে উঠো, গাড়িতে উঠো।
এইখান দিয়ে পকেটে চলে যাবো।
জন্মদিনে কি আর দিব বলো উপহার,
হ্যাঁ, ডালিম কেন, এইখান দিয়ে সোজা যাবো,
তোমায় দিব কি আর উপহার?
ঘাটের ধার দিয়ে চলে যাবো। চলো চলো, ঘাটের ধার বললাম, ঘাটের ধার বললাম, ঘাটের ধার বললাম, ঘাটের ধার।
কি বললে কি বললে কি বললে?
উঠে দে, উঠে দে, উঠে দে।
হবে কত ছবি দরকার তোদের?
তোকেই নিয়ে যাবে রে, তোকেই নিয়ে যাচ্ছে রে।
আরে রেডি রেডি রেডি। এরবারের মতো আবার যাচ্ছি। এই যে আমার ছানা। আমরা আগের আমরা আগের বারের মতো আবার এগারোটার সময় পুজো দিতে যাচ্ছি।
জন্মদিন, শুভ জন্মদিন।
চলো টাটা, মন্দিরে দেখা হবে।
সকাল সকাল উঠলেও ইভান সোনাকে রেডি করে সবাই স্নান টান করে পুজো দিতে যেতে সেই এগারোটা বেজে গেল ঠিক আগের মতো। তোমাদেরকে আগের ব্লগটা যে শেয়ার করবো জন্মদিনে, সেটা আর করা হয়ে উঠছে না। তো এই জন্মদিন চলে এলো, বুঝতেই পারছো কি অবস্থায় আমার। তো ঠিক আছে, অন্য একদিন শেয়ার করব। তো চলো মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে বাকিটা হবে। এই যে দেখছো এই মন্দিরটা, কোনো শুভ অনুষ্ঠান হলেই আমরা এখানে আসি একটু মন ভালো করতে। এই মন্দিরটা তোমরা আগের ব্লগে দেখেছো আমার, তার কারণ এই মন্দিরেই আমি আসি, কাছাকাছি হয় বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিট। এই যে আমি এখন এখানে অঞ্জলি দিচ্ছি। সকাল থেকেই ইভান সোনার জন্য না খেয়ে আছি, তো ভাবলাম এসে যখন পড়েছি একটু অঞ্জলি দিয়ে দিই। আর অঞ্জলি হচ্ছিল, সেদিনটা ছিল মঙ্গলবার, তাই বেশ ভিড় ছিল।
পাপা হাত জোর করো, পাপা।
আর এই যে ইভান সোনা এসেই আমাকে প্রশ্নে প্রশ্নে একেবারে জর্জরিত করে দিয়েছে। কেন ওখানে ফক্সটা কী করছে, ফক্সটা কি ভালো, শিব ঠাকুর কোথায় থাকে, তুমি কখন বাড়ি যাবে, ওই যে মা কালীটা কি রেগে আছে, আরও যে কত প্রশ্ন, বাপ রে বাপ। তো যাই হোক, ভালোভাবে সুষ্ঠুভাবে শান্তভাবে পুজোটা দেওয়া কমপ্লিট হলো। এবার একটু মন্দির পরিক্রমা করব, ইভান সোনাকে গণদাতা দেখাবো, রাধা মাধব দেখাবো, এই আর কি। ইভান সোনার এক বছরের জন্মদিন হয়েছে আসানসোলে আমাদের কোয়ার্টারে, আর দুই বছর তো আগের বার, আগের বার দারুণ মজা হয়েছিল, সব বন্ধু বান্ধব করে একটু বড় সড়ো করে জন্মদিনটা করা হয়েছিল। তার কারণ ওর মিমি ভাতটা ছোট করে করা হয়েছিল, ইভান সোনার শরীরটা তখন ভালো ছিল না সেই কারণে। তাই ইচ্ছা ছিল বাবার যে দু বছরের জন্মদিনটা একটু সবাই পরিবারের সবাইকে ডেকে আর কি করবে। তো সেই ব্লগটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব, তার কারণ আমার এডিট করে ব্লগটা দেওয়াই হচ্ছে না। এদিকে ওর তিন নম্বর জন্মদিনটা চলে এলো, বুঝতেই পারছো কী অবস্থা আমার, নাজেহাল যাকে বলে।
ওই
আর সবার ফোনে যে যার মতো ভিডিও করা হয়েছিল, আমার ফোনে, বোনের ফোনে, অভির ফোনে, সেগুলো কালেক্ট করে এডিট করতেও একটুখানি হবে। আর এই যে দেখো,
হ্যাঁ, এসে গেছি।
বলো নন্দু আমার সাথে সবসময় থাকবেই।
না পড়াও। হ্যাঁ, নম করো, নম করো, নম করো, তুমি নম করো। হ্যাঁ, বাংলা তো মাথা আনা হয়নি। কি বলো, কি বলতে চাও বলো? নম করো, প্রণাম করো।
আর এই যে আমরা এখানে প্রণাম করে নিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আজকে পুরো ভিডিও করে দিয়েছে মিস গোলু, মানে ইভানের মিমি। তো চলো এবার বাড়ি ফিরবো, বাড়ি যাওয়া যাক, পুজো দেওয়া কমপ্লিট।
দিলাম রে।
এই এই হয়ে গেল পুজো দেয়া পাপা।
ওকে বলো হ্যালো করো, হ্যালো বলো, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। ওকে চলো।
আর তোমাদের জন্য রইল ইভান সোনার জন্মদিনের সকালের কিছু ছোটো ছোটো সুন্দর মুহূর্ত মন্দিরে যাওয়ার। এই যে আমরা একটু ছবি টবি তুলে নিয়েছি। দেখো আজকে আমরা তিনজনের লাল পরেছি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগ অবশ্যই জানিও। টাটা।